আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিআরবি হসপিটালের ফেসবুক পেজে স্বাস্থ্য বিষয়ক নিয়মিত লাইভ প্রোগ্রাম স্বাস্থ্য কথায়। আপনাদের সঙ্গে আমি আছি ডক্টর ফারহানা আফরিন। দর্শক, আমাদের প্রত্যেকটি লাইভ প্রোগ্রামের উদ্দেশ্য থাকে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করে তোলা, আর সেই জন্যই আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি বিষয়টি হচ্ছে গাইনোকোলজিক্যাল এন্ডোস্কোপির প্রয়োজন ও তার সুবিধা। দর্শক, এই বিষয়টি নিয়ে আমাদের সাথে আলোচনা করার জন্য আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ল্যাপারোস্কোপি ও hysteroscopic surgeon, infertility and I V F specialist professor doctor Gulshan Ara, senior consultant obs and gynae department. আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
শুরুতে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং এখানে যারা সকলেই কাজ করছে সবাইকে শুভেচ্ছা।
দর্শক, এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের লাইভ কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, আমরা যথাযথ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া। সময় মতো চিকিৎসা না করলে অনেক জটিলতা দেখা দিতে পারে। গাইনোকোলজিক্যাল বিভিন্ন সমস্যায় এখন অনেক ধরনের আধুনিক ব্যবস্থা যোগ হয়েছে। স্ত্রীরোগ সমস্যায় আমাদের যে এন্ডোস্কোপি বা ল্যাপারোস্কোপি এখন যে আধুনিক চিকিৎসা ব্যবস্থা আছে, এই নিয়ে আমাদের মানুষের সবারই অনেক কম ধারণা রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, গাইনোকোলজিক্যাল বিভিন্ন সমস্যায় এন্ডোস্কোপির প্রয়োজনীয়তা বলতে আমরা কি বুঝি? চলুন কথা বলে জেনে নিই আমাদের অতিথির কাছ থেকে এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ম্যাডাম, গাইনোকোলজিক্যাল এন্ডোস্কোপি বলতে আমরা কি বুঝি, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ধন্যবাদ তোমাকে প্রশ্নটা করার জন্য। গাইনোকোলজিক্যাল এন্ডোস্কোপি বলতে এন্ডোস্কোপি একরকম মানে মিনিমাল অ্যাক্সেস সার্জারি, হ্যাঁ, মানে খুব অল্প ছোট ছোট ওপেনিং করে, মানে ফুটা করে সেখান দিয়ে অপারেশনটা, যে গাইনোকোলজিক্যাল কন্ডিশনে যেগুলোতে করা হয় সেই জন্যই এটা গাইনোকোলজিক্যাল এন্ডোস্কোপি। এটা ল্যাপারোস্কোপি নামে যেটা আছে সেটা হচ্ছে পেট দিয়ে করা হয়, পেটে নাভির কাছে ফুটা এবং পাশে ফুটা করে এখানে টেলিস্কোপ থাকে, ক্যামেরা থাকে, তারপরে ক্যামেরা দিয়ে মনিটরে ভিউ করে এটা ইমেজগুলোকে দেখে অপারেশন করা হয়। আরেকটা হচ্ছে হিস্টেরোস্কোপি। হিস্টেরোস্কোপি জরায়ুর ভিতরে যে অংশ আছে, জরায়ুর ভিতরে যে লেয়ার আছে মানে পর্দা, সেখানে দেখা যায়। আর সেখানে এখানেও টেলিস্কোপের মতোই ইনস্ট্রুমেন্ট, সেগুলো দিয়ে সেগুলো ব্যবহার করা হয়। আর আরেকটা হচ্ছে ফ্যালোপোস্কোপি অথবা সালফিঙ্গোস্কোপি, মানে ফ্যালোপিয়ান টিউবের ভিতরে ভিজুয়ালাইজেশনের জন্য মানে দেখা হয়। এই এইরকম হচ্ছে তিনটা প্রসিডিউর, মেইনলি এই তিনটা প্রসিডিউরই হচ্ছে গাইনোকোলজিক্যাল এন্ডোস্কোপি মানে সার্জারি করা হয়।
ম্যাডাম, সাধারণত কয়টা পোর্ট করা হয় এখানটায়?
পোর্ট আসলে নির্ভর করে, টাইপ আছে এখানে, যেরকম ল্যাপারোস্কোপিতে সিঙ্গেল পোর্ট অপারেশনও আছে, মানে একটা মাত্র পোর্ট নাভির কাছে করে সেখানে অপারেশন আছে। তারপরে হচ্ছে নাভির কাছে ছাড়াও নাভির কাছের পোর্টটাকে প্রাইমারি পোর্ট বলে। তারপরে এখানে আবার সেকেন্ডারি পোর্টগুলো নাভির কাছ থেকে নিচে তলপেটের নিচের দিকে পাশে, আর দুইটা পোর্ট হয়, তিনটা পোর্ট হয়, চারটা পোর্ট হয়। এটা আসলে কি ধরনের অপারেশন হবে তার উপরে হচ্ছে নির্ভর করে।
মানে আমরা রোগ নির্ণয় বা অপারেশনের ক্ষেত্রে আমরা এটার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, কী রকমের অপারেশন হবে তার উপরে নির্ভর করে আসলে পোর্ট কয়টা হবে সেটার উপরে সেইটা হচ্ছে নির্ভর করে।
ম্যাডাম, কোন কোন ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল এন্ডোস্কোপি মানে ব্যবহার হয়ে থাকে যদি বলতেন?
হ্যাঁ, গাইনোকোলজিক্যাল এন্ডোস্কোপি প্রথমে আমি ল্যাপারোস্কোপিটা বলি। ল্যাপারোস্কোপির সবচেয়ে বড় রোল হচ্ছে ডায়াগনস্টিক।
জি,
ডায়াগনস্টিক মানে এটা হচ্ছে রোগ নির্ণয়। রোগ নির্ণয়ে ল্যাপারোস্কোপির রোল অনেক বড়, কারণ বিশ্বে আঠারো মিলিয়ন হচ্ছে রোগ নির্ণয় মিস হয় বছরে, এবং তার জন্য কিন্তু অনেক বেশি মানে এটার থেকে মানুষের মৃত্যু হতে পারে, মৃত্যু ছাড়াও দীর্ঘমেয়াদী যেটা স্বাস্থ্যহানি সেটাও হতে পারে, যেটা মরবিডিটি বলে, এরকম হতে পারে। তো সবচাইতে বড় রোল হচ্ছে এটা মানে ডায়াগনস্টিক টুল হিসাবে। কারণ ডায়াগনস্টিক টুলে তো আবার এটা থেরাপিউটিক কাজেও হচ্ছে ব্যবহার করা হয়। তো ডায়াগনস্টিকের কতগুলো যদি আমি বলি যে কি কি ধরনের ডায়াগনস্টিক ইউজ করা হয়, যে বা এটা দিয়ে সবচাইতে বড় সুবিধা যেটা, যে পেটের সমস্ত কিছুকেই দেখা যায়, মানে শুধু যে ক্যামেরা যেহেতু থাকে সেজন্য পুরা পেটটাই দেখা যায়।
মানে যেহেতু আমাদের একটা ক্যামেরা যাচ্ছে পুরো অ্যাবডোমিনাল যে পোর্শনটুকু, জি,
এটা নিচের পেট, উপরের পেট, যেরকম মানে এখানে ফিমেল অর্গান যেগুলো আছে, ইউটেরাস, ওভারি, ফ্যালোপিয়ান টিউব, সামনে পিছনে, তারপরে হচ্ছে ইয়েতে মানে পেটের সাইডে, আবার উপরে লিভার, সে সবগুলোকেই মানে আসলে ডান দিক থেকে বাঁ দিকে ঘুরায় নিয়ে আসা হয়।
মানে আমরা একটা টিভিতে ক্যামেরা যেহেতু যাচ্ছে, আমরা একটা টিভির স্ক্রিনে আমরা এটা দেখতে পাচ্ছি পুরোটা অ্যাবডোমিনের ভিতরের স্ট্রাকচারটুকু।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে যায়, এটা ক্যামেরা লাগানো থাকে, টেলিস্কোপের পিছনে ক্যামেরা যে লাগানো থাকে, ক্যামেরাটা ওই ছবিটাকে প্রসেসিং করে, প্রসেসিং করে মনিটরে পাঠিয়ে দেয়।
জি,
ওই মনিটরটা দেখে হচ্ছে অপারেশন করা হয়। এজন্য পুরা পেটের সমস্ত অংশটাই হচ্ছে এখানে দেখা যায়। দেখা গেলে ডায়াগনস্টিক টুল তো এটা সবচেয়ে বড়। তাইলে আমরা এই সমস্ত জায়গায় যে সমস্ত কন্ডিশন হয়, যেরকম জরায়ুতে যে সমস্ত মানে রোগ হয় সেগুলো দেখা যায়, টিউবে দেখা যায়, তারপরে হচ্ছে ওভারিতে থাকলে সেগুলোকে দেখা যায়, ওখানে ছাড়াও খাবার নালি আছে সেটাতে দেখা যায়, ওদিকে লিভারে থাকে। এরকম অনেক সময় প্রয়োজন হয় যে ডায়াগনোসিস হচ্ছে না, সেই রকম সময়, যেরকম এন্ডোমেট্রিওসিস একটা পেশেন্টের আমরা বারবার হচ্ছে তাকে ট্রিটমেন্ট দিচ্ছি, কিন্তু তার এটা মানে সমস্যা থেকেই যাচ্ছে, সেক্ষেত্রে ডায়াগনস্টিক করা যায়। আরও ডায়াগনস্টিক করা যায় ইনফার্টিলিটির ক্ষেত্রে, ক্ষেত্রে যে কি কারণে আসলে ইনফার্টিলিটি হচ্ছে, তার টিউবের কন্ডিশনটা কি, এগুলো। তারপরে অনেক সময় যেরকম একটোপিক প্রেগনান্সি, অনেক সময় ডায়াগনোসিস ডাইলেমা থাকে একটোপিক প্রেগনান্সিতে, সেই সময় এই ল্যাপারোস্কোপ দিয়ে এটা ডায়াগনোসিস করা যায়। আবার ক্রনিক পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ বলে, সেটা পিআইডি যেটা, সেটা ডায়াগনোসিস করার জন্য সালফিনজাইটিস, অ্যাপেন্ডিসাইটিস।
পিআইডি যেটা, জি,
আবার অনেক সময় দেখা যায় যে ওভারির সিস্ট হয়েছে, সিস্ট টুইস্ট হয়েছে, সেগুলো বোঝা যাচ্ছে না, আলট্রাসোনোগ্রাফিতে আসছে না, এরকম অনেক সময় ইনজুরি থাকে, যেরকম রোড ট্রাফিক,
মানে যে কোনো ধরনের গাইনোকোলজিক্যাল যে সমস্যাগুলো আছে আমরা সবগুলোই
এমনি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টেও অনেক সময় ইন্ট্রাপেরিটোনিয়াল হেমোরেজ হয়, সেটা কি জন্য হয় সেটাও আমরা ডায়াগনোসিস করার জন্য হচ্ছে ল্যাপারোস্কোপি করতে পারি।
বের করতে পারি করতে পারি বড় ভূমিকা আছে।
মানে ডায়াগনোসিসের একটা বড় ভূমিকা আছে ল্যাপারোস্কোপি দিয়ে। আর তাছাড়াও অপারেশন তো আছেই।
জি ম্যাডাম, ল্যাপারোস্কোপি কি সব ক্ষেত্রে করা যায়?
হ্যাঁ, এটা মানে সব ক্ষেত্রে, মানে আমি অপারেশনের কোন কোন ক্ষেত্রে বলা যায় এটা একটু বলি, তাহলে তোমার মানে কোন ক্ষেত্রে বলা করা যায় না এটা হয়তো বোঝা যাবে। যেরকম আমাদের হচ্ছে যদি আমি টিউব ধরি, যে ফ্যালোপিয়ান টিউব, হ্যাঁ, ফ্যালোপিয়ান টিউবে একটোপিক প্রেগনান্সি যদি ফ্যালোপিয়ান টিউবে হয় তাহলে সেখানে সালফিং সালফিনজেক্টমি, সালফিঙ্গোস্টমি আনরাপচার যদি থাকে তাহলে করা যায়। তারপরে ওভারিতে ওভারিতে সিস্ট থাকলে করে, চকলেট সিস্ট থাকতে পারে, সিরাস সিস্ট থাকতে পারে, এটা হচ্ছে টুইস্টেড ওভারিয়ান টিউমার থাকতে পারে। তারপরে ওভারিতে যদি চকলেট সিস্ট থাকে সেটা করা যায়। ইউটেরাসে যদি মানে মায়োমা থাকে তাহলে মায়োমেক্টমি করা যায়। ইউটেরাসকেও এটা রিমুভ করা যায়, সেটাকে হিস্টেকটমি বলে, টোটাল ল্যাপারোস্কোপিক হিস্টেকটমি, সেটা করা যাবে। এরকম বিভিন্ন রকমের অপারেশন হচ্ছে আমরা এটা দিয়ে ইমার্জেন্সিও করতে পারি, আবার ইমার্জেন্সি ছাড়া যেটা হচ্ছে রুটিন একটা কেস হিসাবে, ইন্টারভেল কেস কেস হিসাবেও এটা দিয়ে করতে পারি। তবে সবচাইতে বেশি ইমার্জেন্সিতে যে অপারেশনটা হয় সেটা হচ্ছে একটোপিক প্রেগনান্সি, সেটা রাপচার আনরাপচার দুটোতেই হতে পারে। আর হচ্ছে ovarian tumour, twisted ovarian tumour, অনেক সময় ইন্ট্রাসিস্টিক হেমোরেজ এটাও হতে পারে, তারপরে সিস্ট রাপচার হতে পারে। সেই সমস্ত ক্ষেত্রে ইমার্জেন্সি অপারেশনগুলো বেশি হয়।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, ল্যাপারোস্কোপি করার আগে পেশেন্টের কি কোনো ফিটনেস দেখা জরুরি আছে কিনা হসপিটালে অ্যাডমিট যখন সে হবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জরুরি যে পেশেন্ট, এখানে পেশেন্ট সাধারণত জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে করা হয়, অতএব জেনারেল অ্যানেস্থেশিয়া রিলেটেড যেগুলো ইনভেস্টিগেশন আছে, ব্লাড, ইউরিন, তারপরে বিভিন্ন ফাংশন যেগুলো, হ্যাঁ সেগুলো করা হয়।
মানে রুটিন এক্সামিনেশন, জি,
রুটিনগুলো তো করাই হয়, আর অ্যাসোসিয়েটেড আরও যদি কোনো ইন্ডিকেশন থাকে সে স্পেশাল যেগুলো ইনভেস্টিগেশন সেটাও করা হয়। যেরকম কোভিড টাইমে আমরা যেটা রুটিনলি করে নিচ্ছি সেটা হচ্ছে কোভিড টেস্ট, যেটা হ্যাঁ আরটিপিসিআর টেস্ট করে সে নেগেটিভ আছে কি না এটা যেটা দেখে নিচ্ছি, এইরকম যে স্পেশাল কোনো টেস্ট লাগলে সে স্পেশাল টেস্টও করা হবে।
কোভিড টেস্ট করে যে সে নেগেটিভ আছে কিনা। আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, অপারেশনের পর রোগী কতবার ফলো আপে আসবে সাধারণত যদি
এটা ডিপেন্ড করে এর এই অপারেশনের মানে রোগী ফলো আপের এটা ডিপেন্ড করবে যে কত কি কোন অপারেশন হয়েছে তার।
মানে সাত দিন পরে। আচ্ছা, যদি কোনো বড় অপারেশন হয়ে থাকে
তারপরে বড় অপারেশন হলে সেটা সেই অপারেশনের নেচারের উপরে নির্ভর করবে যে সে কতদিন পরে ফলো আপে আসবে, সেটা আমরা বলবো।
ন্যাচারের উপরে ডিপেন্ড করছে। ম্যাডাম, এই অপারেশনটা কোন কোন ক্ষেত্রে করা যায় না, মানে কন্ট্রাইন্ডিকেশন আছে কিনা কোনো?
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাইন্ডিকেশন আসলে সবগুলোই রিলেটিভ কন্ট্রাইন্ডিকেশন, অ্যাবসোলিউট কন্ট্রাইন্ডিকেশন কিন্তু খুবই কম। রিলেটিভ কন্ট্রাইন্ডিকেশনে যেটা দেখা হয় সেটা হচ্ছে মেইনলি ধরে মানে অত সিওপিডি। হ্যাঁ, সিওপিডি, কারণ এটা পেরিটোনিয়াল ক্যাভিটিটা এটা হচ্ছে গ্যাস দিয়ে, এটা মানে গ্যাস ঢুকানো হয় তো এটাতে কার্বন ডাইঅক্সাইড ঢুকানো হয়, ঢুকাই একটা প্রেসারে, সহনীয় পর্যায়ের একটা প্রেসারে তোলা হয়, সেটা হচ্ছে দশ হতে পারে, বারো হতে পারে এরকম।
কার্বন ডাইঅক্সাইড গ্যাস যেটা,
তো এই প্রেসারটা যখন ওঠে তখন হচ্ছে মানে হার্টের উপরে যে মানে সার্কুলেশনের যে মডিফিকেশানটা হয়, তারপরে লাংসের যেটা হয়, এইটা যদি টলারেট করতে পারে পেশেন্ট, টলারেট করতে পারে কি পারবে কি না সেইটাই হচ্ছে বেশি দেখা হয়। তো এজন্য আসলেও এটা এই কন্ট্রাইন্ডিকেশনটা কিন্তু রিলেটিভ কন্ট্রাইন্ডিকেশন। পেশেন্ট যদি দেখা যায় যে না সে ওটা টলারেট করতে পারবে, কারণ অনেক সময় লো প্রেশারে দিয়ে অপারেশন করা হয়, হয়তো হাই প্রেশার দেওয়া হয় না, কম প্রেশারে যদি স্কিল সার্জন থাকে তাহলে কম প্রেশারে অপারেশন করতে পারে, তাহলে ডিপেন্ড করে অনেক সময়।
মানে এটা সার্জনের উপর ডিপেন্ড করছে অনেক সময়।
হ্যাঁ, এরকম মানে অ্যাবসোলিউট না এরকম।
ম্যাডাম, এই অপারেশনের সুবিধা তো আছেই অনেক, তো এটার কি কোনো অসুবিধা আছে কিনা অপারেশনের?
হ্যাঁ, অসুবিধা, এটা অসুবিধা হচ্ছে যে এটা যেহেতু এই ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু কস্টলি ইনস্ট্রুমেন্ট, হ্যাঁ, যেটা আমরা বলতেছি যেটা লাইট সোর্স প্রয়োজন হয়, টেলিস্কোপ প্রয়োজন হয়, ক্যামেরা, মনিটর, এগুলো আবার অনেক উন্নত মানের হতে হয়, তারপরে ইনস্ট্রুমেন্টগুলোও খুব কস্টলি, সেজন্য হয়তো অনেকে দেখা যায় যে এই কস্টটাকে মানে বিয়ার করতে পারে না। কিন্তু এটা একটা ব্যাপার আছে যে এই অপারেশনে কিন্তু খুব তাড়াতাড়ি হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে যায়, খুব বেশি লাগে না, কারণ ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট ফুটা করা হয় তো, এই ছোট ছোট ফুটার জন্য এটা দেখা যায় যে হসপিটাল স্টেটা এবং অ্যাম্বুলেন্স মানে পেশেন্ট উঠে যে সে বাথরুমে যাবে, হাঁটবে, এটা হচ্ছে সে তাড়াতাড়ি করতে পারে।
মানে বেশি দিন থাকতে হচ্ছে না। ম্যাডাম, পোর্টগুলোতে তো স্টিচ দেওয়া থাকে, তো সেটাও
তারপরে স্টিচ হচ্ছে এটা স্টিচ এগুলো মানে নাভির কাছে যে পোর্টটা, এই পোর্টটা দশ এমএম এর পোর্ট, আর পাশে যে পোর্টগুলো এগুলো ফাইভ এমএম এর সাধারণত, এর চাইতেও থ্রি এম এম আছে অ্যাপেন্ডিক্স অপারেশনের সময় অনেকে করে। তো এই পোর্টগুলো খুবই ছোট পোর্ট, এই ফাইভ এম পোর্টগুলো মানে ওই এমনি দেখা যায় যে অ্যাপোজিশনে এসে যায়, তারপরেও সেখানে একটা স্টিচ হয়তো দেওয়া হয় এবং সেটা কসমেটিকই হয়। অনেক সময় এত ছোট থাকে জাস্ট স্ট্র্যাপিং করে দেওয়া হয়, হ্যাঁ স্ট্র্যাপিং করে দিলেই অ্যাপোজিশনে চলে আসে, এরকম।
শুধু ওয়ার্কিং ওমেনদের জন্য সুবিধা হবে। জি, ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, অপারেশনের পরে পেশেন্টদের কোনো মেইনটেনেন্সের কোনো বিষয় আছে কিনা, যে কিভাবে সে লাইফস্টাইল,
না, পোস্ট অপারেটিভ তো পোস্ট অপারেটিভ কেয়ার যেটা, পোস্ট অপারেটিভ কেয়ার তো অ্যাজ ইউজুয়াল আমরা পোস্ট অপারেটিভ কেয়ার যেটা নিব সেইটা।
জি, বা বাসায় যে সে কোনো মেনটেন করবে কিভাবে, এরকম কোনো সাজেশন আছে কিনা?
হ্যাঁ, বাসায় যে না এরকম যেটা আমি যেটা বলছি যে এদের কিন্তু মানে ওই যে ওয়ার্ক প্লেসে রিটার্ন করা, এটা যদি আমরা কম্পেয়ার করি যে মানে একটা পেশেন্ট ল্যাপারোটমি করে অপারেশন করা আর একটা পেশেন্ট ল্যাপারোস্কোপি করে অপারেশন করা, এটা দেখা যাবে যে ল্যাপারোস্কোপের পেশেন্টটা থ্রি টাইমস আর্লিয়ার হচ্ছে রিটার্ন করে কাজে, মানে তাকে ওই রকম একদম কম সময়ের মানে চলে যাচ্ছে চলে যাচ্ছে শুধু না, মানে সে অ্যাম্বুলেন্ট হচ্ছে, কাজ করতে পারছে, কারণ এগুলোতে
জি, মানে খুব কম সময়ের ভেতরেই সে চলে যাচ্ছে কর্মস্থলে বা বাসায়। মানে হসপিটালে বেশি দিন থাকলে তো ইনফেকশনেরও চান্স থাকে ম্যাম।
না হসপিটাল স্টের ইনফেকশন ছাড়াও এই যে ছোট ছোট ফুটা করা হয় তো এই অপারেশনের কমপ্লিকেশনটা ভিতরে এবং বাইরেও মানে পেটের ওন্ডেও মানে কম, এটা মানে কোনো সমস্যা হয় না বললেই চলে, মানে অপারেশনের জন্য যেটা সেটা সমস্যা, কারণ এটা যখন ওই গ্যাস দেয়া হয়, তারপরে ইনস্ট্রুমেন্ট যেটা ইউজ করা হয় যে এইগুলো কোয়াগুলেশন করার জন্য হারমোনি, লিগেসুর এগুলো, তারপরে বাইপোলার, এগুলো যেগুলো ইউজ করে এগুলাকে হেমোস্ট্যাসিস করা হয়, সেগুলো আসলে যে এনভায়রনমেন্ট ক্রিয়েট করে ওইখানে, এই এনভায়রনমেন্টটাই মানে কোনো ইনফেকশানের হতে দেয় না, মানে ভিতরের এনভায়রনমেন্টটা, ভিতরের হিউমিডিটিটা, এ সবগুলো মিলে দেখা যায় যে কমপ্লিকেশন অনেক কম কম এবং এটাই দেখা যাচ্ছে যে অ্যাডহেশনও হয় না, মানে যেহেতু অপারেশনের পোর্ট থাকে নাভির কাছে, যেরকম আমি যদি মানে গাইনের অপারেশনের কথাই বলি যে পোর্ট থাকে, মেইন পোর্টটা থাকে হচ্ছে নাভির কাছে আর পাশে থাকে, কিন্তু জরায়ু তো অনেক নিচে, তাইলে এই দূরে রয়েছে তো, মানে যেখান থেকে যেখানে পোর্ট রয়েছে তার চাইতে কিন্তু অপারেশনের ফিল্ডটা দূরে, এটাও একটা কজ।
জি জি, এনভায়রনমেন্টটা চান্সেসটা কম থাকে। আচ্ছা, জি,
তারপরে এটা এয়ারে এক্সপোজ হচ্ছে না, আমরা যখন পেট কেটে অপারেশন করি তখন কিন্তু যে যে মানে খাবার নালি, ওমেন্টাম এগুলো কিন্তু এয়ারের সাথে এক্সপোজে আসে, এবং এয়ারে এক্সপোজারটা ভালো না, কিন্তু এয়ারে এক্সপোজ হলেই দেখা যায় যে ওই জায়গাটা, এটাকে সায়েন্সে বলে যে এয়ারে যেটা এক্সপোজ হয় সেটাকে লাইক ডেড টিস্যু, মানে ডেড টিস্যুর মতো এটাকে মানে বলা যায়। সেজন্য যেহেতু এই অপারেশনের সময় ভিতরে যে অর্গানগুলো রয়েছে সেগুলো কোনো এয়ারের সংস্পর্শে আসে না, আর এখানে অনেক সময় যে মানে এখানে তো নর্মাল স্যালাইন ঢুকানো হয় তো, মানে এটা ওয়াশ করার জন্য এবং হেমোস্টেসিস করার জন্য ওয়াটার হচ্ছে একটা গুড হেমোস্টেসিস মানে মিডিয়া যে ভিতরে হেমোস্ট্যাসিস করার জন্য, তাতে দেখা যায় যে ওই ভিতরে অর্গানগুলো হচ্ছে ময়েস্ট থাকে, এগুলা এয়ারের সংস্পর্শে আসে না।
ওয়াশ করার জন্য।
এ সব কিছু মিলে হচ্ছে এর ইনফেকশন মানে অনেক কম। আবার যেটা পোর্ট করা হয় সেটা পোর্টও তো ছোট ছোট পোর্ট, এই ছোট ছোট পোর্টগুলো ইনফেকশন হয় না।
ধন্যবাদ ম্যাডাম। জি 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 ম্যাডাম, একটা দর্শক প্রশ্ন করেছেন যে কোন ধরনের গাইনি রোগীদের এন্ডোস্কোপি করতে হয়, না করলে কি কি প্রবলেম, মানে হ্যাঁ ম্যাডাম আগেই বলে দিয়েছে।
তাহলে হ্যাঁ, এই যে ওই যে বললাম না, না করলে তো ধরো না করলে ওই সব কেস, যেরকম আমি উদাহরণ দিয়ে বলি যে একটোপিক রাপচার হয়ে গেছে, হ্যাঁ, সেই পেশেন্টটা আমি অপারেশন, তো ওটাকে তো অপারেশন করতেই হবে। তাহলে করলে যদি ল্যাপ্রোস্কোপি দিয়ে করি পরের দিন পেশেন্ট বাড়ি চলে যাবে।
জি,
আর যদি ল্যাপারোটমি করে করা হয় অনেক বড় পেট কাটা হবে, সেলাই দেওয়া হবে, তারপরে পেটে ব্যথা বেশি থাকবে। ল্যাপ্রোস্কোপিতে ব্যথা অনেক কম, কারণ এটা ছোট ছোট ফুটা, আর ওইখানে তো অনেক বড় লম্বা করে কাটা হয়, সেজন্য মানে স্টিচও স্টিচও আছে, তারপরে খুব তাড়াতাড়ি অ্যাম্বুলেন্ট হয় না, মানে উঠে হিলিংটাও সময় লাগে, আর ওটা তো এমনি মানে ছেড়ে দিলেই একত্রে এসে যায় এরকম।
স্টিচটা বেশি থাকে, হিলিংটাও একটু সময় লাগে। জি
তো না করলে হবে না, মানে না করলে তো যখন অপারেশন লাগবে তখন তো সেটা করতে হবে, সেটা না করলে তো তার যে কম তার যে কমপ্লিকেশন সেটা তো ভোগ করতে হবে।
জি,
অপারেশন যখন লাগবে তখন হয় ল্যাপ্রোস্কোপি দিয়ে করতে হবে, না হয় ল্যাপারোটমি করে করতে হবে।
এটা ডিপেন্ড করে আর কি পেশেন্টের কন্ডিশন কি আছে।
হ্যাঁ, এই যে এইটা কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে।
ম্যাডাম, যদি কখনো কারো দুটা সিজার আগে হয়ে থাকে তাহলে কি সে ল্যাপারোস্কোপি করতে পারবে কিনা?
হ্যাঁ, করতে পারবে, এটা কোনো সমস্যা না। দুইটা তিনটা সিজার যাই থাক, তার যদি অপারেশন যেরকম হয়তো দুইটা তিনটা সিজার আছে, এটা একটাই যেটা একটু খেয়াল করতে হয় যে এরকম যদি আগে অপারেশন থাকে তাহলে ভিতরে ভিতরে অ্যাডহেশন থাকতে পারে, এই অ্যাডহেশনগুলো থাকতে পারে, এটা মনে করেই হচ্ছে মানে অপারেশন এন্ট্রি করতে হবে, পোর্ট করতে হবে। তারপরে এটা কিন্তু এটা যেহেতু টেলিস্কোপ আছে, টেলিস্কোপ দিয়ে দেখে যদি অ্যাডহেশন থাকে তাহলে অ্যাডহেশনগুলো ছাড়াই নিয়ে তারপরে অপারেশন করা যায়। মানে আগে অপারেশন হয়েছে বলেই যে করা যাবে না তা না। আর এটা বিভিন্ন মেথড আছে, মানে পেটে ল্যাপারোস্কোপের যে এটা যে টেলিস্কোপে যে আমরা যে পোর্ট করি, এই পোর্টটার বিভিন্ন মেথড আছে। অনেক সময় অন্যরকম ট্রকার ক্যানুলা দিয়েও করা যায়, সেগুলোতে মানে প্রেফারেবল বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে যে অপারেশন, হ্যাঁ অপারেশন করার পরেও এটা দিয়ে করা যায়।
বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে, আধুনিক ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা। জি ম্যাডাম, অনেক সময় অপারেশনের পরে টিউমার বা মায়োমা বা জরায়ুর সাইজ যদি বড় থাকে বা সিস্ট থাকে তাহলে সেটাকে কিভাবে বের করা হয়?
হ্যাঁ, এগুলো তো বের করার পথ প্রসিডিউর আছে। এটা সবচাইতে যেটা বড় যে এন্ডো ব্যাগ বলে ওটাকে, হ্যাঁ, এগুলো মার্কেটে কিন্তু পাওয়া যায় কিনতে, বিভিন্ন সাইজের এন্ডো ব্যাগ পাওয়া যায়। যেরকম অ্যাপেন্ডিক্স করতে একটু ছোট ব্যাগ, তারপরে ওভারিয়ান টিউমার করতে একটু বড় ব্যাগ, তারপরে হচ্ছে মায়োমা যদি মানে ইউটেরাসের টিউমার সেটা আরেকটু বড় ব্যাগ, এইরকম মানে বিভিন্ন সাইজের এন্ডো ব্যাগ পাওয়া যায়, সেটা দিয়ে আমরা করি। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা নিজেরা এন্ডো ব্যাগ বানিয়ে নিই, হ্যাঁ, যেরকম আমরা গ্লাভস দিয়ে এন্ডো ব্যাগ করতে পারি, যদি মানে কোনো স্টেরাইল এরকম মানে প্যাকেট থাকে সেটাকে দিয়েও হচ্ছে অনেক সময় করা যায়। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এটা মানে কল্পটমি বলে, পোস্ট জরায়ুর পিছনে একটু ইনসিশন দিয়ে ভেজাইনা দিয়েও এটাকে বের করা যায়, সেটা হচ্ছে কল্পটমি করে বের করা ইয়েতে।
বের করা সম্ভব হচ্ছে,
আরেকটা যেটা আছে সেটা হচ্ছে মোরসিলেশন। মোরসিলেশন হচ্ছে মোরসিলেটর আছে, সেই মোরসিলেটর দিয়ে এটাকে পিসমিল করে করে এটাকে হচ্ছে রিমুভ করা যায়।
মানে কেটে কেটে বের করা।
হ্যাঁ, পিসমিল করে করে বের হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আর যেরকম হিস্টেকটমি, হিস্টেকটমিতে তো আমরা নিচ দিয়েই বের করে দিই, অনেক বড় টিউমার থাকলে ওই রুটে বের করার প্রসিডিউর আছে।
মানে ভ্যাজাইনাল রুট দিয়ে।
হ্যাঁ, ওই মোরসিলেশনও ম্যানুয়াল মোরসিলেশন করা যায়।
আচ্ছা,
আর একটা হচ্ছে ইনস্ট্রুমেন্টাল মোরসিলেশন, ওই যখন বড় টিউমার অপারেশন করা হয়, মানে হিস্টেকটমি ধরো, সেই হিস্টেকটমির বড় মানে বড় যেটা থাকে সেটা নিচ দিয়েই ওটাকেও বিভিন্ন রকমের যে সেকশন করে, স্লাইস করে, মোরসিলেশন করে, ওইভাবে করে বের করা যায়।
হিস্টেরেক্টমি যেটা। ম্যাডাম, একজন দর্শক প্রশ্ন করেছে যে ফাইব্রয়েড টিউমারে কি ল্যাপারোস্কোপি করা করে রিমুভ করা যায় কিনা?
হ্যাঁ, ফাইব্রয়েডের কি অপারেশন করব আমরা সেটার উপরে। ফাইব্রয়েড যদি মায়োমেক্টমি প্রয়োজন হয় তাহলে মায়োমেক্টমি করা যাবে, আর ফাইব্রয়েডে যদি মনে হয় হিস্টেকটমি লাগবে তাহলে হিস্টেকটমিও করা যাবে, দুটোই ল্যাপারোস্কোপি দিয়ে করা যাবে।
ম্যাডাম, BRB হসপিটালে আমাদের এই অপারেশনের জন্য কি কি বিশেষ সুবিধা আছে যদি আপনি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
হ্যাঁ, BRB হসপিটালে এটা ইনস্ট্রুমেন্ট আছে আর আমরা আছি, আমাদের এখানে সার্জন যারা আছে তারাও করেন, আমরা গাইনির যারা আছে তারাও করি। ইনস্ট্রুমেন্ট থাকলেই আমরা এগুলো করি। ল্যাপারোস্কোপির এখানে অপারেশন হয়, এখনও তো ওটিতে ল্যাপারোস্কোপি একটা হচ্ছে। হ্যাঁ, তো এখানে সুবিধা আছে এই অপারেশনে, যাদের প্রয়োজন মানে মনে করেন যে না BRB হসপিটালে করবেন তারা আসতে পারেন, তাদেরকে এই ল্যাপারোস্কোপির সুবিধা নিয়ে অপারেশনটা করতে পারেন।
ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, এই অপারেশনের কীরকম খরচ পড়তে পারে? কারণ আমাদের তো অনেক ধরনেরই খরচের জি থাকে।
ইনভলভমেন্ট থাকে, হ্যাঁ, এটাতে ইনভলভমেন্ট থাকে, আবার ইনস্ট্রুমেন্টগুলো একটু কস্টলিও থাকে, কিন্তু মোটামুটি টোটাল যে খরচ সে খরচ কিন্তু আসলে কম ল্যাপারোটমির চাইতে।
জি,
যেরকম ল্যাপারোটমিতে হসপিটাল স্টে বেশি করতে হয়, অনেক বড় কাটতে হয়, এখানে অ্যান্টিবায়োটিক বেশি লাগে, মানে মেডিসিন বেশি লাগে, তারপরে ব্যথার ওষুধ বেশি লাগে, তারপরে আবার হচ্ছে বাড়িতে যে তাকে রেস্ট নিতে হয়। সে কর্মক্ষেত্রে দেখা যায় যে ল্যাপারোস্কোপি যখন যত তাড়াতাড়ি যায় তত তাড়াতাড়ি সে যেতে পারে না। এ সব কিছু মিলে দেখা যায় যে টোটাল কস্ট হচ্ছে কম হয় ইনিশিয়ালি মনে হয়।
মানে ওপেনের থেকে ওপেনের থেকে এই এটা ল্যাপারোস্কোপি কম্পারিজন করলে
হ্যাঁ, মানে ওপেনের থেকে কম্পেয়ারে কম্পেয়ার যদি করা যায় তাহলে দেখা যায় যে টোটাল কস্ট, মানে মানুষ যখন স্বাস্থ্যগত দিক থেকে ভালো থাকে যে অপারেশনের প্রসিডিউরে, সেটাই তার জন্য ভালো। তার স্বাস্থ্য যখন মানে সে যখন এরকম যেতে কাজে যেতে পারবে না, তারপরে হচ্ছে ইয়েতে তার রেস্টে থাকতে হবে, তারপরে যেরকম মুভমেন্ট করা প্রয়োজন সেরকম মুভমেন্ট করতে পারবে না, তখন তো তার সব দিক থেকে কষ্ট বেশি হবে। হ্যাঁ, আবার যারা চাকরি করে তাদের লম্বা একটা ছুটি লাগবে, হ্যাঁ, কিন্তু এখানে দেখা যাবে যে ওরকম লম্বা ছুটি লাগছে না, এটাও তার জন্য হচ্ছে মানে সুবিধা হবে।
সেটাই, ছুটি লাগতে পারে, হ্যাঁ, কারণ হসপিটালে স্টে এর ব্যাপারটা তো লাগছে না,
এরকম দিয়ে মানে টোটাল কস্ট যদি আমরা ধরি, টোটাল কস্ট কিন্তু দেখা যাবে যে এটা মানে বেশি না, ল্যাপারোটমির চাইতে এই কস্টটা বেশি না, বরং অনেক কিন্তু সাশ্রয় হয়। এত বেশি যে ওষুধ খেতে হয় না, এত বেশি অ্যান্টিবায়োটিক খেতে হয় না, স্টিচ ইনফেকশন হয় না। আর স্টিচ ইনফেকশন হলে তো সেগুলোর অনেক রকম আবার মানে নানান রকম সমস্যা আছে, হ্যাঁ, অনেক নানান রকম সমস্যা আছে ওগুলোর, তো সেগুলো সব কিছু মিলে আসলে টোটাল কস্ট কিন্তু কম।
ড্রেসিং এর ব্যাপার থাকে, হাসপাতালে আসতে হবে। জি, ধন্যবাদ ম্যাডাম, গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আমাদের। ম্যাডাম, একজন দর্শক প্রশ্ন করেছে যে গাইনিকোলজিক্যাল এন্ডোস্কোপি করলে কি কোনো প্রকারের সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা?
এটার এটার মানে সুবিধাই সবচেয়ে বেশি। অসুবিধা যেটা সেটা মানে ওই যে অসুবিধার কথা বলছি যে একটা হচ্ছে এটা কস্টলি, আর পেশেন্টদের কোনো হচ্ছে অসুবিধা হয় না। একটা ইনস্টিটিউশনের যেরকম এটা সার্জনের জন্য এটা কিন্তু স্কিল প্রয়োজন হয়, যে এটাতে এক্সপার্টিস প্রয়োজন হয়। তো এই জন্য এটা একটা মানে কোথাওর জন্য এটা অসুবিধা হতে পারে যে একটা জায়গায় তার হয়তো স্কিল পার্সন নাই, স্কিল সার্জন হয়তো নাই, এরকম। তাছাড়া রোগীদের কিন্তু অসুবিধা হয় না।
এটা ডিপেন্ড করছে সার্জনের ওপর। জি ম্যাম, যে স্কিল সার্জন।
হ্যাঁ, রোগীদের কোনো অসুবিধা নাই। হ্যাঁ, রোগী যদি স্কিল সার্জন হয় তাহলে রোগী সেটা সুবিধা আরও বেশি পাবে। হ্যাঁ, স্কিল হাতে অপারেশন করলে ল্যাপারোস্কোপি স্কিল সার্জন এ দুইটা একত্রে হলে মানে রেজাল্ট অনেক ভালো।
জি ম্যাডাম, ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম, একজন পেশেন্টের কি দুইবার ল্যাপারোস্কোপি সে কি করতে পারবে? যদি, কারণ আমাদের এখন বর্তমান সমাজে দেখা যাচ্ছে মেয়েদের বিশেষ করে যে পলিসিস্টিক ওভারি বা অন্যান্য ধরনের সমস্যা খুব বেশি দেখা দিচ্ছে ইয়াং জেনারেশনে, তো যদি তার দুবার করে দরকার পড়ে তখন কি কোনো অসুবিধা হবে কিনা?
হ্যাঁ, পলিসিস্টিক ওভারিতে কিন্তু আসলে পলিসিস্টিক ওভারিতে আমরা যে অপারেশনটা ল্যাপারোস্কোপি দিয়ে করি সেটা কিন্তু ওভারিয়ান ড্রিলিং। হ্যাঁ, ওভারিয়ান ড্রিলিং এটা আসলে মানে পলিসিস্টিক ওভারি হলেই যে ওভারিয়ান ড্রিলিং করতে হবে তা কিন্তু না। ওভারিয়ান ড্রিলিং করার উদ্দেশ্য হচ্ছে যে ওই সিস্টগুলোকে জাস্ট একটু ফ্র্যাকচার করে দেওয়া। ফ্র্যাকচার করে দিলে দেখা যায় যে পলিসিস্টিক ওভারিতে তো অ্যান্ড্রোজেন লেভেলটা বেড়ে যায়, এটাকে যদি ফ্র্যাকচার করে দেওয়া হয় তাহলে অ্যান্ড্রোজেন লেভেলটা কমে যায়, কমে যেয়ে দেখা যায় যে ওইখানে ওভুলেশনটা হয়। তো পলিসিস্টিক ওভারিতে যে বারবার এটা লাগে না তা কিন্তু না। হ্যাঁ, বারবার লাগে হচ্ছে ওভারিয়ান সিস্টে, যেরকম চকলেট সিস্ট, হ্যাঁ, অথবা সিরাস সিস্ট, এইরকম।
যে একটা পেশেন্টের সিস্টেকটমি করে দিলাম, তারপরে দেখা গেল যে তার আবার সিস্ট হলো, বিশেষ করে চকোলেট সিস্ট। চকোলেট সিস্ট একবার করে দিলে তারপরে দেখা যায় সেটা আবার রিকার করে। তো এরকম করা যাবে না তা না, এটা করা যাবে। একটা পেশেন্টের একবার অপারেশন হলে, ওভারিয়ান সিস্ট অপারেশন হলে আর আবার আবার অপারেশন করা যাবে। তবে এগুলো অনেক কিছু দেখে তারপরে করা লাগে। হ্যাঁ, সেকেন্ড অপারেশন তো সেকেন্ড অপারেশনই, তাই তো? তো এরকম করা যাবে না তা না, হ্যাঁ এটা করা যায় এবং করতেও হয়, কিন্তু আরও অনেক কিছু কনসিডার করতে হয় মানে সেকেন্ড টাইম অপারেশনের জন্য।
জি, ধন্যবাদ ম্যাডাম, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আমাদেরকে। ম্যাডাম, লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। ম্যাডাম, যদি এই বিষয় নিয়ে আপনি কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে। কোনটা
দর্শকদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে, ল্যাপারোস্কোপি দিয়ে অপারেশনের সুবিধা অনেক বেশি। আর যখন প্রয়োজন হবে আপনার, যখন আপনাকে সার্জন এ কথাটা বলবে যে ল্যাপারোস্কোপি দিয়ে করা করার ডিসিশন দিবে, তখন আপনি এটা ল্যাপারোস্কোপি দিয়ে করতে পারেন। ল্যাপারোস্কোপি দিয়ে করলে যে সুবিধাগুলো আমি বললাম সেই সুবিধাটা আপনারা মানে সুবিধাই হয়, অপারেশনের সুবিধা এনজয় করতে পারবেন। আর এখানে বিআরবি হসপিটালে ল্যাপারোস্কোপির সুবিধা আছে, আমরা যারা আছি তারা ল্যাপারোস্কোপি দিয়ে অপারেশন করি, তো আপনারা এটার এই সুবিধা নিতে পারেন। আর ল্যাপারোস্কোপি শুধু না, হিস্টারোস্কোপি নামে যেটা আছে, এই হিস্টারোস্কোপি মানে গাইনোকোলজিক্যাল একটা এন্ডোস্কোপি, এটা জরায়ুর ভিতরটা দেখা হয়, এরও অনেক রোল আছে। কারণ এখন হিস্টেরোস্কোপিকে মনে করা হয় যে খুব মানে ডাক্তারের স্টেথোস্কোপের মতো, যে একটা ডাক্তারের স্টেথোস্কোপ যেরকম অনেক ইউজ করতে হয় সেই রকম। তো সেই সব ক্ষেত্রে যেহেতু জরায়ুর ভিতরে দেখা যায়, অনেক ক্ষেত্রে জরায়ুর ভিতরে পলিপ আছে কিনা বা টিউমার আছে কিনা, তারপরে যেরকম ইনফার্টিলিটি থাকে, সেখানে সেপ্টাম থাকে, সেপ্টামগুলোকে কেটে দেওয়া যায়, এখানে টিউবের ওপেনিং থাকে, ওই জায়গাতে যদি ব্লক থাকে সেটাকে খুলে দেওয়া যায়। তারপরে আবার অনেক সময় দেখা যায় যে মানে ব্লিডিং বন্ধ হচ্ছে না, সে ব্লিডিং বন্ধ হচ্ছে না কেন সেটাও দেখা যায়। আর এটা দেখা যায় যে ডিএনসিকে কিন্তু এখন রিপ্লেস করে ফেলছে হিস্টেরোস্কোপি, কারণ এখন ডিএনসি না করে হিস্টেরোস্কোপি, মানে একটা ডায়াগনস্টিক হিস্টেরোস্কোপি, অপারেটিভ হিস্টেরোস্কোপি দুটোই আছে। এই ডায়াগনোসিসের জন্য এটা করা হয়, আবার অপারেটিভে পলিপ রিমুভ করা যায়, তারপরে ফাইব্রয়েড থাকলে সেটাকে রিমুভ করা যায়। তারপরে যদি ডিএনসির মতো মানে কোনো কিছু প্রয়োজন হয় যে এন্ডোমেট্রিয়ামটাকে অ্যাবলেশন করে দেওয়া যাবে, রিসেকশন করে দেওয়া যাবে। আবার এখন একদম নতুন ইনস্ট্রুমেন্ট একটা বের হয়েছে যেটা একদম ডিএনসির মতোই ছোটো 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 করে এন্ডোমেট্রিয়ামগুলোকে রিমুভ করা যায়, রিপ্লেস করে দিয়েছে, রিপ্লেস করে দিয়েছে ওটা।
মানে ডিএনসি প্রসিডিউরটাও সম্ভব না অত্যাধুনিক? জি, ওটা
মানে ওটা ডিএনসি আমরা যেরকম আগে কনভেনশনাল ডিএনসি করতাম, ওটা না করে এই ইনস্ট্রুমেন্ট দিয়েই হচ্ছে ডিএনসি যে উদ্দেশ্যে করা হতো অবজেক্টিভটা যেটা ছিল সেই অবজেক্টিভটা এই নতুন ইনস্ট্রুমেন্টে দিয়েও হচ্ছে করা যাবে। আর এটা অনেক অ্যাডভান্সিং, প্রত্যেক দিনই এটার অ্যাডভান্সমেন্ট হচ্ছে। এখন দেখা যায় যে যেরকম ব্লিডিংগুলো যখন হয়, অনিয়মিত মাসিক যে হয়, অনিয়মিত মাসিক, তারপরে ইনফার্টিলিটি, এন্ডোমেট্রিয়াল পলিপ, এগুলোর অনেক রোল, বড় রোল আছে হচ্ছে হিস্টেরোস্কোপিতে। এজন্য আপনারা হিস্টেরোস্কোপির অপারেশন যখন প্রয়োজন হয় তখনও হচ্ছে এই হাসপাতালে আসতে পারেন এবং এখানে সাহায্য নিতে পারেন। ল্যাপারোস্কোপি, হিস্টেরোস্কোপি দুটোই মানে করে দেওয়া যাবে এবং এর সুবিধা আছে। তো আপনাদেরকে এটাই বলার যে আপনারা এই একদম অ্যাডভান্স সার্জারির সুবিধা নেন।
ধন্যবাদ ম্যাডাম, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। দর্শক, আশা করি আমাদের এই আলোচনা থেকে আপনারা উপকৃত হয়েছেন। ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ এই ব্যস্ত সময়ের মধ্যে আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নিজেদের মধ্যে ইতিবাচক মনোভাব তৈরি করবেন। ভয় এবং জড়তা কাটিয়ে দর্শক আমাদের সাথে কথা বলবেন এবং সঠিক চিকিৎসার জন্য চিকিৎসকের সাথে পরামর্শ করবেন। আপনারা ভালো থাকবেন। আমরা পরবর্তী লাইভে আবার নতুন কোনো টপিকস এবং নতুন কোনো অতিথির সাথে আপনাদের কাছে আমরা আবারও ফিরে আসব। এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।